অবশেষে আমরা একটা গাছ পেয়েছি। এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী গাছ, যেই গাছের মধ্যে মানুষ লিখে রাখে I love you মিলি, এরপরে আর কি লেখা ফমি। আহ এটা আমাদের ডগির বিন্ডে আমরা এসেছি আরিয়ান এবং রিয়ান, রিয়ান আরিয়ান দুইজনের সমন্বয়ে। তোরা দুই দুগে কুত্তে, তোরা বলছে কুত্তে। আস্তে আস্তে হয়েছে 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 হয়েছে, না বাবুরে, না না আর কামড়াই না বাবুরে, বাবুরে বাবুরে, সেই আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, আচ্ছা আচ্ছা একবার কামড়াইলে তো হয়, এবার মরে যাবো তো বাবুরে, বেশি দূরে মরে যাবো। আচ্ছা হয়েছে, এবার দূরে যাও দূরে যাও দূরে যাও। অবশেষে আমরা একটা গাছ পেয়েছি। এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী গাছ, যেই গাছের মধ্যে মানুষ লিখে রাখে I love you, I তারপর একটা লাভের চিহ্ন এবং ইউ. আশেপাশে দাগ কাটা আছে। আমরা যদি তার একটু উপরে যাই আমরা দেখতে পাবো হচ্ছে এখানে কি লেখা ছিল এটা আসলে বোঝা যাচ্ছে না, বা মানে খুব ভালোভাবে বুঝতে পারছি না। তার উপরে লেখা ইতি, তারপরে লেখা মিলি, এরপরে আর কি লেখা ফমি। তার মানে এটা হচ্ছে ফমি সম্ভবত প্রমি, প্রমি সম্ভবত মিলির বোন, মিলি সব মিলি এবং প্রমি তারা বোন। আর ইতি হচ্ছে মামাতো বোন, সম্ভবত তারা এখানে এসেছিল, ইতি মিলি প্রমি। তারপর এখানে গেলে হচ্ছে আরো কিছু পাওয়া যাবে। এখানে কি যে লিখছে, আহ কি লিখলো ওটা বোঝা যাচ্ছে না। তারপর এখানে অরবি, অরবি কি লিখলো, তাই তাইফা নাকি, যাই হোক ওটা বোঝা যাচ্ছে না। তারপর নিচে আবার অরবি, তার মানে অরবিও আসছে এখানে, সেও মিলির মামাতো বোন। তো এই গাছের মধ্যে আর তেমন আমরা কোনো কিছু পাই নাই। এ সকল গাছগুলো এখনো ফাঁকা আছে এগুলোর মধ্যে লেখার জন্য। কিন্তু আমরা যখন আর একটু দূরে আসলাম, এ হচ্ছে এ আর একটা সেই গাছ যেখানে লেখা আছে অর্ণি, তার মানে অর্ণিও এসেছে এখানে। আর একটু যদি আমরা উপরে উঠি সেখানে লেখা আছে, খুব সুন্দর মতো লেখা আছে তৃষা, তৃষা, নিচে কি, নিচে এটা কি তৃষা প্লাস পারভেজ নাকি, পারভেজ সম্ভবত, যাই হোক সব জানি না, তৃষা প্লাস পারভেজ। আর কোনো কিছু আছে নাকি এখানে? একটা টি, ও এখানে আবার দেখা গেছে টি প্ল্যান টি না, হ্যাঁ টি এবং প্রমি লেখা। যাই হোক এই গাছগুলো হচ্ছে তাদের মনোভাব প্রকাশের একটা মাধ্যম।
মনের ভাব প্রকাশ করার জন্য অনেকে ফেসবুক ওয়ালে লেখে, হয়তো তাদের ফেসবুক ওয়াল বা ফেসবুকে লেখার মতো ওই রকম স্মার্টফোন বা ফেসবুকের অ্যাকাউন্ট নেই, যার জন্য হচ্ছে এই মনের মাধুরী মিশিয়ে গাছের ওয়ালে লিখে গেছে তাদের মনের মাধুরী মিশিয়ে মনের কথা সমূহ। আমরা তার থেকে আরেকটু আগেলে এই সকল গাছগুলোতে লেখার মতো এরকম স্কোপ নাই। এই গাছগুলোতে আরেকটু আগালে দেখতে পাই যে সেম তারা আবারও আমরা দেখতে পাচ্ছি ইতি প্রমি, ইতি I love, বোঝা যাচ্ছে না। তারপর উপর আবার I love you,
I love you, Baba.
এখানে কি লিখছে আসলে খুব ভালোভাবে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না।
I love you, Baba. মা বাপ রেখো I love you, Baba.
আমরা যদি আরেকটু নিচে আসি, এই গাছের মধ্যেও লেখা মিলি, মিলি, নিচে কি লিখছে এটা আসলে বোঝা যায় নাই।
I love you, Baba. I love you, Baba. I love you, Ma. I love you, Mama. I love you, Baba. I love you too.
আর আর কোনো কিছু আছে কি না, এখানেও I love you লেখা, উপরে কি লেখা সেটা বুঝতে পারছি না। এখানে আবার ইংরেজিতে মিলি লেখা, মিলি, শুধু মিলি, মিলি, মিলি ছাড়া আর তো কিছু দেখতে পাচ্ছি না এখানে। তো এখানে এই কয়টা গাছে লেখার মাধ্যম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এটা একটা ছায়াঘেরা পরিবেশ এবং গ্রামটা গ্রামের মাঝখানে, মানে একেবারে গ্রামের মধ্যবিন্দু মনে হচ্ছে, যেখানে হচ্ছে একটা, এটাকে বলা হয় ক্ষেতের মাঝখানে গাছ দিয়ে বন বানানো হয়েছে, জাস্ট বন বানানোর চেষ্টা আর কি। তো সেখানে সেখান থেকে আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা গাছ দেখালাম যে গাছগুলোর মধ্যে কিভাবে মানুষ নিজের মনের কথাগুলা লেখার চেষ্টা করেছে। তো ভালো থাকবেন সবাইকে সবাই, এবং আশা করি আরও একটি ভিডিওতে আপনাদের সামনে বক বক করতে চলে আসবো। সে পর্যন্ত সাথে থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। যা আছেন সাই দৌড়াইয়া
কাল যারে দুয়াই আমারে মশা কামবা ইজে দিতে মশা ইয়ে হাতে দিতে হাত কইলে ওয়া ওয়া আগুন হিডি আগুন হিডি দল মশাইগুলো একদম করে কা ধরি শান্তি দেন ধরি হোকাবে মশা বলে এই গা ঢুকাই দিতাম মনে কর এই কাঁচা বাদাম মাকা সেখানে না কাবু আছে রেগে কাঁচা বাদাম খা।
কসন আমার কাছে আমার কাছে নাইকো বুবু বাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
খাইবি নি আমার খাই আমার
কসন কাঁচা বাদাম গান গা কসন।
আমার কাছে রাখা বুবু কাঁচা বাদাম
না না তো আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। কসন
আমার কাছে না খাবো, কাঁচা বাদাম।
আমার কাছে নাই কবু বাজা বাদাম।
আমি বসা যাবে না কাঁচা বাদাম।
কসাই আরিয়ান কসন, আরিয়ান কসন
আমি এই গাড়ি কোথায় আর
থাকে যদি সিটি গোল্ড চেন
ওকে বাবু
দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম ভাজা দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
কাঁচা বাদাম উড়ি যায়।
ও কাঁচা বাদামের জুতে হয়ে গেছে, কাঁচা বাদামের জুতে হয়ে গেছে।
হুম, কাঁচা বাদাম জুতে হয়ে গেছে।